সৃজিকে দেখো, সৃজি সোনামোনা নিয়ে খেলতে ব্যস্ত। এইগুলো অন্নপ্রাশন বাড়িতে গিফট পেয়েছে। সৃজি উল্টে গিফট পেয়েছে। ও তো ভাইকে গিফট দিয়ে এসছে, উল্টে আবার ভাইও দিদিকে একটা গিফট দিয়ে দিয়েছে। যারা যারা বাচ্চা ছেলে মেয়েরা গেছে তাদেরকে সবাইকে একটা করে টেডি আর চকলেট দিয়েছে। আর আমার বোন ছোট্টুরি বোন বলে, সকলের ছোট বোন বলে সবাই কে দিচ্ছে, সেই জন্য আমার বোনকেও একটা দিয়েছে। নানা রকমের ছিল। আমার বোন প্রবণ ছিল, কী রঙের দেখলাম, বেশ হলুদে সবুজে মনে হয়। হ্যাঁ, আর আমার বোন দিয়ে দিয়েছে আমার মেয়েকে, খেলছে। ওখানে সাজিয়ে রেখেছিলাম ওই ওইখানটায়। ও দেখছে বারবার, আনছি তাহলে পেরে দিই, খেলবে মনে হয়। খেলো। তোমাকে সোনা মনা আবার দেখছে ওখানটা, ওইখানটা নেই, ফাঁকা নয়, কিন্তু ফাঁকা পেরে দিলাম তো। তোমার সোনা মোনা কয়? হুম, তোমার সোনা মোনা? ওরে বাবা, ছোট মনি খেলবে বলে সেই জন্য দিয়ে দিল। নে মিষ্টুকে দে, মিষ্টু খেলবে। কি তোমার ক্যাকটাস কই? তোমার ক্যাকটাস কই? তোমার ক্যাকটাস দাদা কই? ক্যাকটাস দাদাকে পারবো? উই জো চই চই ওই জো মাম্মাম। কি সুন্দর আপন মনে খেলছে দেখো। ওই নাকটা কামড়ে দিলে, নাকটা তো আউ হয়ে গেল। না না আউ হয়নি, হামি খেয়ে নাও, একটা হামি খেয়ে নাও, একটা হামি খেয়ে নাও। আউ হয়নি, আউ হয়নি। আদর আদর আদর, একটা হামি খেয়ে নাও, লাগিনি, একটা হামি খেয়ে নাও। হাঁ করছে, খাবি না কি রে ভাই? এ দেখো আমি আদর করছি একে, আদর আদর। নে ঘুমো, নে ঘুমো, আয় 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 ঘুমায়। তোমার সোনা মোনা কয়? সোনা মোনা? ও কি ভাবছে খাওয়ার জিনিস না কি রে ভাই? আবার বললে বুঝতে পেরে কেঁদে উঠছে। হয় দেখো, চলে এসো, ওকেও ঘুম পাড়িয়ে দেবো, তোমাকেও ঘুম পাড়িয়ে দেবো, এসো এসো। রেখে দিলাম, যেখানকার জিনিস সেখানে থাকলেই মানায়, তাই না? মাঝে মাঝে সিঁড়ি চাইলে তখন দেয়া হবে খেলার জন্য। কি সুন্দর লাগছে।
আজকে আর একটা চকলেট কেক অর্ডার এসছে, অনেক দিন বাদে কেকের অর্ডার পেয়েছি। দেখো কাস্টমারের ডিমান্ড বলে দিয়েছে যেন জেমস থাকা চাই, চকলেটের মধ্যে জেমস। এই চকলেট দিয়ে জেমস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, কেমন লাগছে জানাবে। এটা বার্থডে কেক। মাম্মামকে আমি এই যে জেমসগুলো লাগাচ্ছিলাম না, এই জেমস লাগাতে লাগাতে পড়ে গেছে। আর একবার বলেছি যা, আর যতবার লাগাচ্ছি ততবারই জেমসে বলছে যা যা। এই যে মাম্মাম কেক করছি আর সঙ্গে আছে আমার সাথে, উঠে পড়েছে ঘুম থেকে। এই কেক কমপ্লিট হলো। হুম, ও মাম্মাম আমার সাথে কত হেল্প করছিল, ভালো ভালো হয়েছে মাম্মাম কেকটা। বেলুন নিয়ে কেমন খেলছে দেখো নিজের আপন মনে। ওর জন্মদিনে বেলুন এখনও রয়েছে, সেই বেলুনগুলো নিয়েই খেলা করছে। মেয়ের কাণ্ড দেখেছো, বাস্কেটে উঠছে আর নামছে, আবার উপরে দাঁড়িয়ে ডান্সও করছে। এই দেখো, একটুও ভয় টয় নেই। আবার হাতটা কেমন ছেড়ে দিল, উ পড়ে যাবি। একবার নামছে একবার উঠছে। বেলুন নিয়ে খেলছিলিস, খেলনা সেটা পছন্দ হলো না, দেখেছো আবার নামছে আবার উঠছে। বাস্কেটটা শক্ত বলেই ভাঙিনি। হুম, কি গো আমার পুচি, দেখ তোমার কটা দাঁত হয়েছে মাম্মাম, দেখি একবার। ও মাম্মাম কি খেলা পেয়েছে দেখো খালি। পায়ে লাগবে এই বাস্কেটটা, পায়ে উপরে লাগবে, আবার হাতটা ছেড়ে দেবে উঠে। বাপরে, এত খেলনা থাকতে ও এই বাস্কেটের উপরে খেলনা ছাড়লো না, সেই একদম ছোট্ট বেবি থেকে। এই আমি আর ধরবো না যাতা, আমি ধরবো না। দেখো কেমন একাই, ধরবো না বললেই হবে। উফ, এটা কি ওয়ান সিজির ওয়ান হলো বার্থডে। ও বার্থডে গার্ল, বার্থডে হয়ে গেছে। বার্থডে গার্ল বললে ভুল হবে, বলে আমার বার্থডে হয়ে গেছে গো। নাবো, পড়ে গেলেও ছাড়বে না আবার উঠতে।
যতক্ষণ না লাগবে ততক্ষণ ছাড়বে, ছাড়বে না, আবার ঝাম মারবে। উফ, খেপিটা। মাম্মাম ওই ক্যাকটাসটা কয়, ক্যাকটাসটা নিয়ে আসো। এদা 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 গান হবে, হ্যাপি বার্থডে গান হবে, নিয়ে আসো, ওইটা নিয়ে আসো। ও মাম্মাম, মাম্মাম একটা কথা শোনে না। দেখো কি সুন্দর লাগছে না আমাদের দুজনের ছবির পাশে এই ছোট্ট সৃজি।
গরম পড়তেই আবার টিকটিকি বেরিয়ে পড়েছে। আর টিকটিকিটা অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছি ক্যাকটাসকে দেখছিল, অনেক দূর থেকে দেখছিল, দূর থেকে দেখে তো বুঝতে পারলো না, সেই জন্য কাছে এসে ক্যাকটাসকে দেখছে। এই বড় বড় চোখ বার করে আছে, তারও নিজেই ভয় পেয়ে গেছে। কিছুক্ষণ থেকেই আবার চলে গেল দেখলাম।